আসসালামু আলাইকুম দর্শক, আশা করছি আপনারা সকলেই অনেক অনেক ভালো আছেন। আপনারা দেখতেছেন রনি ট্রাক্টর বিডি ইউটিউব চ্যানেল। বরাবরের মতো আপনাদের সাথে নতুন একটি পুরাতন ট্রাক্টরের রিসেলিং ভিডিও নিয়ে চলে আসলাম ভিউয়ার্স। তো ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন আপনাদেরকে খুবই কম দামের ভিতরে একটা মোটামুটি কন্ডিশনের ভিতরে আপনাদেরকে একটা ট্রাক্টর উপহার দেওয়ার চেষ্টা করতেছি। যারা রনি ট্রাক্টর বিডি ইউটিউব চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, অবশ্যই সাবস্ক্রাইব করে পাশেই থাকার চেষ্টা করবেন, কারণ প্রতিনিয়ত আপনাদের সাথে ভিডিওগুলো আপলোড করলে যেন অটোমেটিকলি নোটিফিকেশন চলে যায়। তো ভিউয়ার্স, যাই হোক, বেশি কথা বলতে চাচ্ছি না। আপনাদের যদি গাড়িটা পছন্দ হয় সেক্ষেত্রে আপনারা নিতে পারেন। গাড়িটায় টুকটাক কিন্তু কাজ রয়েছে, টুকটাক কাজ রয়েছে গাড়িটাতে। গাড়ি এখনও একেবারে রানিং অবস্থায় রয়েছে, কোনো প্রকার কোনো গ্যাস নাই ইঞ্জিনে। টুকটাক কিছু কাজ রয়েছে, সে কাজগুলো আপনাদেরকে করে নিতে হবে। ইঞ্জিনের কন্ডিশন, গিয়ার বক্সের কন্ডিশন কিন্তু ভালো রয়েছে। স্ক্রিনের উপরে আপনাদেরকে সরাসরি আমি মালিকের ফোন নাম্বার দিয়ে দিচ্ছি, আপনারা চাইলে সরাসরি মালিকের সাথে কথাবার্তা বলে কিন্তু এগুলো আপনারা ক্রয় করতে পারেন। যাই হোক, যদি আপনাদের কার পছন্দ থাকে কিংবা চাহিদা থাকে সেক্ষেত্রে আপনারা যোগাযোগ করতে পারেন। স্ক্রিনের উপরে দেখতে পাচ্ছেন আপনাদেরকে সরাসরি মালিকের ফোন নাম্বার দিয়ে দিচ্ছি, চাইলে আপনারা সরাসরি কথা বলতে পারেন।